কয় আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি ও সচ্চা জান কয় না কয় না ও ভাইজান কয় না কয় না আজকে টিকিট দিছি কয়জনের হাত জাগান জান্নাতের টিকিট পাইছেন কে কে হাত জাগান তরুণরা হাত জাগাও এই অপপ্রচার যারা করবে তাদের জবাব তোমরা দিতে পারবা সবাই আমরা জান্নাতের টিকিট দেই না কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করতে চাই কারণ দুনিয়ার সফলতা মুমিনদের জন্য শেষ সফলতা নয় আমাদের সফলতা হলো আমরা যদি চূড়ান্ত কোথায় যেতে পারি দেড় ঘন্টা এক ঘন্টা রাজনৈতিক আলোচনা হয় দুনিয়ার নিয়ে নিয়ে আলোচনা আলোচনা হয় হয় রাস্তা নিয়ে আলোচনা হয় স্কুল নিয়ে আলোচনা হয় কলেজ নিয়ে আলোচনা হয় আপনার বোর্ড নিয়ে আলোচনা হয় জাল নিয়ে আলোচনা হয় কৃষি নিয়ে আলোচনা হয় সব নিয়ে আলোচনা হয় যদি জান্নাত নিয়ে আলোচনা হয় জাহান নামের সতর্কতা আলোচনা হয় ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না তাহলে জান্নাত জাহান নামের আলোচনা চলবে না চলবে না মসজিদে আলোচনা চলবে না চলবে না মসজিদে কোরআন ক্লাস চলবে না চলবে না মসজিদে এখন কোরআন ক্লাস চললে সেখানে হামলা করতেছে না করতেছে না এই হামলা আওয়ামী লীগ করছে না করে নাই আমরা মনে করি যারা হামলা করেন তারা ওই আওয়ামী লীগেরই দোষর তারা ফ্যাসিস্টের দোষর সবাইকে ধন্যবাদ দোয়া করবেন আজকে এখানে একত্রিত হয়েছে আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ মেহরবানি করে জান্নাতে আপনি আমাদেরকে একত্রিত করে দিন এটা জান্নাতের টিকিট বিক্রি এই কথা আমাদের বলা দরকার আছে না নাই আমরা কি শুধু একত্রিত চাই না জান্নাতেও আমরা এখানে একসাথে থাকতে চাই না জান্নাতেও একসাথে থাকতে চাই সেই জন্য এটা আল্লাহর কথা কোন সাদিকিন ভালো মানুষদের সাথে থাকো ভালো মানুষদের নিয়ে জান্নাতে একসাথে থাকতে পারব সুহান আল্লাহর কথা শোনার জন্য আল্লাহ একটা আইন আমাদেরকে দিচ্ছে না দেয় নাই যেমন আল্লাহর আইন কি আল্লাহর আইন হচ্ছে তোমরা অক্সিজেন গ্রহণ করো কার্বন তাতে শরীর কি থাকে কথা শোনা যায় কার্বন ডাইঅক্সাইড সারো আর অক্সিজেন গ্রহণ করো তাতে শরীর কি থাকে এটা কার আইন ভাই আমার সম্মানিত জেলেরা এখানে আছেন। আমার সম্মানিত কৃষকেরা এখানে আছেন। আমার সম্মানিত শ্রমিক মজুরেরা এখানে আছেন আমার তরুণেরা আছেন আমার যুবকেরা আছেন আমার সম্মানিত পিত্র সমতুল্য মুরব্বীরা এখানে আছেন আমি আপনাদের সন্তান আমি আপনাদের ভাই আমি আপনাদের কারো বন্ধু একটা কথা পরিষ্কার তো বোঝা দরকার বুঝতে হবে বুঝা আপনারা বুঝেন শুধু মনে করাই দিচ্ছি আল্লাহর আইন অক্সিজেন গ্রহণ করলে আর কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিলে যদি শরীর সুস্থ থাকে এটা কার আইন ওই আল্লাহর আইন দিয়ে যদি আমাদের চন্দ্রদ্বীপটা আমরা চালাই চন্দ্রদ্বীপ সুস্থ থাকবে না থাকবে না চন্দ্রদ্বীপ শান্তি থাকবে না থাকবে না কৃষকরা শান্তি পাবে না পাবে না শ্রমিকরা শান্তি পাবে না পাবে না জেলে ভাইয়েরা শান্তি পাবে না পাবে না এখন কি শ্রমিক ভাইয়েরা শান্তি পাচ্ছে এখন কি কৃষক ভাইয়েরা জমি পাচ্ছে কেন পাচ্ছে না আমাদের নেতা যারা আমাদের নেতৃত্ব যাদের হাতে তারা আল্লাহর কথা শোনে না তারা নিজেদের কথা মতো চলে এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা নিজেদের কথা মতো সমাজ চালাবো না আমরা চালাবো যে আল্লাহর কথায় অক্সিজেন গ্রহণ করলে যে আল্লাহর কথা মতো কার্বন ডাইঅক্সাইড ছাড়লে শরীর সুস্থ থাকে ওই আল্লাহর কথা অনুযায়ী আমরা এবার তার চন্দ্রদ্বীপ চালাবো চন্দ্রদ্বীপ ভালো থাকবে দেখি ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহর আইনের বিপক্ষে তো এতদিন আমরা রায় দিলাম এবার আল্লাহর আইনের পক্ষে আছি সবাই সবাই আছেন আপনার আইলের আইনের পক্ষে সব দল দেখা শেষ এটা তো আসতে বললে হবে সব দল দেখা শেষ সব দল দেখা শেষ এপাশে সব দল দেখা শেষ ইসলামের বাংলাদেশ এটা কি জামাত ইসলামের পৈতৃক সম্পত্তি এইটা যদি অন্য কোনো দল আইসা বলে আমরা তাদের সাথে আছি না নাই কিন্তু শুধু জামাত বলার কারণে যদি জামাত বলে জামাতকে কেউ বলে যে ইসলাম তারা কিনে নেছে এটাকে আমাদের উপরে সুবিচার না অবিচার আমরা কি ইসলাম কিনে নিছি আমরা বলছি যে আপনারাও ইসলামের কথা বলেন কিন্তু তারা ইসলামের কথা বলে তারা বলং বলে আমরা সরিয়া আইন এ কথা বলার লোক আছে না নাই শোনেন না শোনেন নাই তাহলে আপনারা ইসলামের কথা বলেন ইসলাম আমরা কিনে নেই নাই তো ইসলাম তো আপনাদেরও আছে আমাদেরও আছে আমরাও তো ওইটা বলে আসেন এবার সবাই মিলা ইসলামের পক্ষে ভূমিকা পালন করি সবাই মিলে ইসলামকে সংসদে নিয়ে যাই